সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখানে জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে একটা শিরোনাম দেখেছি যে যে কারণে ডক্টর ইউনূস সফর সঙ্গীদের ফেলে চলে গেলেন। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন দেখা যায়নি? অনেক সময় আমরা অনেক ভিডিওতে দেখেছি গাড়ির সামনে আওয়ামী লীগের কিছু কর্মী তারা শুয়ে পড়েছে, তারা ভাবছে এই গাড়িতেই ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, কিন্তু সেখানে আটকানোর পর তারা ইউনূসকে দেখতে পায়নি, গাড়িতেও কাউকে পায়নি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তখন কোথায় ছিল, কোথায় গেলেন? সাথে তো নিয়ে গেছে রাজনৈতিকবিদ, তাদেরকে নিয়ে যাওয়ার পর তাদেরকে ফেলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সুযোগে কোথায় পালালো? এর ভিতর দিয়ে এখানে ঘটে গেল অপ্রীতিকর ঘটনা। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে ডিম নিক্ষেপ করলো, তাসনিম জারাকে অপমান করলো, গালিগালাজ করলো, এই সমস্ত অনেক কিছু দেখতে পেলাম। সেখানে জামায়াতের নায়েবের আমির ডাক্তার তাহেরকেও সেখানে দেখা যায়নি। এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু আজকে জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা রিপোর্ট আমরা সংগ্রহ করেছি, সেই রিপোর্টের মাধ্যমে দেখব যে ডক্টর মোহাম্মদ ইউনূস সফর সঙ্গীদের ফেলে কেন চলে গেলেন। কানাডা ভিত্তিক বাংলা পত্রিকা নতুন দেশ এর প্রধান সম্পাদক শওকত আলী সাগর বলেছেন, নিউ ইয়র্ক এক নাটকীয় পরিস্থিতির জন্ম দিয়েছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গী বিএনপি ও এনসিপি নেতারা যখন বিক্ষোভকারীদের মুখোমুখি হয়ে এক প্রকার বলি হয়ে পড়লেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে নির্বিঘ্নে সরে গেলেন। রাজনৈতিক শিবিরের গুঞ্জন উঠেছে এটি ছিল ডক্টর ইউনূসের একটি মেটিকুলাস ডিজাইন। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে সাংবাদিক শওকত আলী এ নিয়ে কথা বলেন। সাংবাদিক শওকত আলী বলেন, নিউ ইয়র্কের আওয়ামী লীগ একটি বড় ধরনের বিক্ষোভ করতে পেরেছে, এটা তাদের জন্য একটা মনোবল বাড়ানোর মুহূর্ত ছিল। তারা মনে করছে দীর্ঘদিন ধরে তাদের উপর চলমান রাজনৈতিক এবং সামাজিক নিপীড়নের একটি জবাব তারা দিতে পেরেছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিক্ষোভ থেকে তারা আসলে কি অর্জন করলো? কেবল আত্মতৃপ্তি নাকি বাস্তব কোনো কূটনৈতিক বা রাজনৈতিক অর্জন? তিনি বলেন, প্রতিটি ঘটনার পেছনে একটি উদ্দেশ্য, একটি ডিজাইন থাকে। এই জায়গায় আমার মনে হয়েছে ডক্টর ইউনূসের একটি মেটিকুলাস ডিজাইন ছিল। তিনি অনেক আগে থেকেই এ ধরনের পরিকল্পনা করে কাজ করেন এবং এবারও ব্যতিক্রম হয়নি। শওকত আলী বলেন, নিউ ইয়র্কের পৌঁছানোর সময় ডক্টর ইউনূসকে বিমানবন্দর থেকে এক নজিরবিহীন নিরাপত্তার মধ্য দিয়ে বের হয়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে তার সফর সঙ্গী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির নেতারা একটি বৈরী পরিবেশে ফেলে রাখা হয়েছিল। ডক্টর ইউনূস ও তার টিম যখন নিরাপদে চলে গেলেন, তখন রাজনৈতিক নেতারা রাস্তায় অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হন।
আমি ভিডিও ফুটেজে দেখেছি মির্জা ফখরুল অনেকটা অসহায়ভাবে হেঁটে যাচ্ছেন। পেছনে নারে তাকবীর, তাহের ভাই জিন্দাবাদ জাতীয় স্লোগান উঠেছে, যা মূলত জামায়াতের স্লোগান। প্রশ্ন হলো, বিএনপি তখন কোথায় ছিল? স্থানীয় সূত্র বলছে, বিএনপি নেতাদের জানানো হয়েছিল ইউনূসের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে চলে গেছেন, তাই তারা ফিরে গিয়েছিল। কিন্তু পরে ভিডিও দেখে তারা বুঝেছে তাদের নেতা এক বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন। তিনি আরো বলেন, জামাত নেতারা এয়ারপোর্টে উপস্থিত থাকলেও তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো সরাসরি প্রতিরোধ বা পাল্টা মিছিল করেনি, বরং তারা তাদের নেতাদের রিসিভ করতে গিয়েছিল। এতে বোঝা যায় তারা একটা স্মার্ট গেম খেলেছে, সমর্থন দেখিয়েছে, কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেনি। শওকত আলী প্রশ্ন রাখেন, ডক্টর ইউনূসের এই সফরের রাজনৈতিক নেতাদের বিপদের মুখে ঠেলে দেওয়া কি তাহলে একটি কৌশলগত পদক্ষেপ? তাদের সামনে রেখে কি তিনি নিজের জন্য আন্তর্জাতিক সহানুভূতি আদায়ের চেষ্টা করেছেন? আখতার হোসেন, তাসনিম জারা সহ অন্য নেতাকর্মীরা নিউ ইয়র্কে এসে বিক্ষোভের মুখে পড়েছেন। তাদের অনেকেই সামাজিক মাধ্যম ডক্টর ইউনূসকে স্বার্থপর আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকের মতে তিনি নিজে নিরাপদে থেকে বাকিদের বলি করেছেন। আমি নিজেও বলেছি, নিউ ইয়র্কে এয়ারপোর্টে যে ডক্টর ইউনূসকে আমরা দেখেছি সেটিই তার আসল রূপ। একজন কৌশলী বা আত্মমুখী রাজনীতি একজন কৌশলী এবং আত্মমুখী রাজনীতিক। তিনি বলেন, আওয়ামী লীগের পক্ষে এই বিক্ষোভ হয়তো একটি মানসিক মুক্তি দিয়েছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এত কিছুর পর তারা কি অর্জন করেছে? আমেরিকার মূলধারার কোনো মিডিয়াতে কি এই ঘটনাগুলো উঠে এসেছে? পশ্চিমা সমাজ কি ডক্টর ইউনূসের আসল চেহারা জানতে পেরেছে? যদি না পেরে থাকে, তাহলে শুধু ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ করেই বা কি লাভ? তার চেয়ে বরং একটি সুসংগঠিত পরিকল্পনার মাধ্যমে আন্তর্জাতিক মিডিয়া ও সমাজে ডক্টর ইউনূস এবং তার সহযোগীদের কার্যকলাপ তুলে ধরার কৌশল গ্রহণ করা জরুরি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে ঘটনা এখানে ঘটেছে এইটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের দেশের কিছু রাজনৈতিক নেতা এবং প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছে, সেখানে যাওয়ার পর তাদের উপরে এই ধরনের আক্রমণ করা, এটা তো আওয়ামী লীগের একটা জনসমর্থন দেখিয়েছে। এতে করে আওয়ামী লীগের লাভ হলো না ক্ষতি হলো, এটা আপনারা ভালো করেই জানেন। আপনারা মূল্যবান মন্তব্য করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।